নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব, সেটাতে পাবদা মাছের তেল ঝাল। এখানে আমি পরিমাণ মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মাছগুলো প্রথমে আমি একটু ভেজে নেব, তার জন্য প্রথমে একটু লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে মাছগুলোকে একটু মাখিয়ে নিব। আসলে পাবদা মাছে কিন্তু অনেক ভাজতে গেলে তেল ছিটায়, এই জন্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে যদি মাখিয়ে নিয়ে ভাজা যায় তাহলে তেলটা অনেক কম ছিটে এবং মাছটা একটু শক্তও হয়। তো আমি লবণ হলুদ খুব ভালোভাবে মাছের গায়ে একটু মাখিয়ে নিব হাতের সাহায্যে। আমি মাছের দু সাইডেই লবণ হলুদ মাখিয়ে নিব। এখানে আমি মাছের লবণ হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো আমি ভাজতে চলে যাব। দেখুন, গ্যাস ওভেনে আমি ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে সবগুলো মাছ একবারে দেওয়া সম্ভব হবে না, এই জন্য আমি দুবারে দিয়ে মাছগুলো সব ভেজে নিব। তো একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইড উল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন মাছগুলো দুটো সাইডে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো সব উঠিয়ে নিয়ে অন্য মাছগুলো সব ভেজে নিব। মাছগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি। এখন সবগুলো মাছই আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা আবার শুরু করব। মাছ ভাজি করা ওই তেলের ভিতরেই আমি এখন দিয়ে দেবো হাফ চামচ কালো জিরা ফোড়নের জন্য। আসলে পাবদা মাছে কালো জিরা ফোড়ন দিলে টেস্টটা অনেক সুন্দর হয় এবং স্মেলটাও অনেক ভালো লাগে আমার কাছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কম বেশি করতে পারেন। তো পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, একটু নরম হয়ে এসেছে, বেশি কড়া করে ভাজা যাবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা টমেটো পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা কুচি করে দিতে পারেন, তবে পেস্ট করে দিলে কালারটা খুব ভালো আসে এবং টেস্টটাও একটু অন্যরকম আসে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এখন টমেটোটা কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া পরিমাণ মতো। এবার সামান্য একটু জল দিয়ে সবগুলো মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তেলটা ভালোভাবে উঠে আসা পর্যন্ত মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, তেলটাও উপরে উঠে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ চিনি। যেহেতু টমেটো দিয়েছি তো অনেক টক হয়ে যেতে পারে, এজন্য একটু চিনি দিলে এটা খুব ভালো টেস্ট হবে খেতে এবং টমেটোর টকটা অনেকটাই অ্যাডজাস্ট হয়ে যাবে। দিয়ে এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল অ্যাড করে দিব। মশলাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠলেই তারপর আমি মাছগুলো সব দিয়ে দিব। একটু ওয়েট করতে হবে জলটা খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য। এখন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি এর ভিতরে মাছগুলো একে একে সব দিয়ে দিব। আসলে মাছগুলো দিতে দিতে একটা কথা বলি, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন তারা পেজটা একটু ফলো দিয়ে আমার পাশে থাকবেন। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রান্না করব না, কারণ পাবদা মাছ এমনিতেই খুব নরম হয়, ঢাকা দিলে মাছগুলো বেশি নরম হয়ে যাবে। এজন্য আমি এভাবেই 2 মিনিট রান্না করে নিব। ফিরে এসেছি 2 মিনিট পরে। এখন আমি এর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিব ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব একটু গরম মশলা গুঁড়া। আপনার চাইলে বাটা মশলাও দিতে পারেন। আর আমি এই গরম মশলাটা ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে এবার আমি এটা গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। তো এভাবে কিন্তু খুব ঝটপট এবং সহজেই কিন্তু পাবদা মাছ রান্না করা যায়। অনেকে হয়তো এভাবে রান্না করেন, তো যারা এভাবে রান্না করেন তারা কিন্তু কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি 2 মিনিট এভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এটা তেল সব উপরে উঠে এসছে। এখন আমি মাছগুলো সব সার্ভ করে দিব। তো দেখেন আমার পাবদা মাছের ঝাল কিন্তু রেডি এবং আমি সার্ভ করে দিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু সত্যিই অনেক টেস্টি হয় পাবদা মাছ খেতে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।